হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে OR গেটের ট্রুথ টেবিল আইসির মাধ্যমে সত্যায়িত করা হয়। তো আমরা যে আইসিটা OR গেটের জন্য ব্যবহার করব সেটা হচ্ছে ic7432। এই ic7432-এর ভিতরে চারটা OR gate থাকে, 1 2 3 4। তো এই চারটা OR গেটের আমরা যে কোনো একটা ব্যবহার করেই আমরা এই যে টু ইনপুটের যে OR gate সেইটা হচ্ছে আমরা ভেরিফাই করতে পারবো। তাহলে আমরা যদি ভেরিফাই করতে চাই তাহলে আমাদের যে যে কম্পোনেন্ট লাগবে তার জন্য হচ্ছে প্রথমে একটা ব্রেডবোর্ড, একটা 9 ভোল্টের পাওয়ার সাপ্লাই যেটা আসলে কিনতে পাওয়া যাবে আশেপাশেই। আমাদের লাগবে দুইটা রেজিস্টর, 10 কিলো ওহমের দুইটা রেজিস্টর। তো সবগুলো আইসির ক্ষেত্রে এই দুইটা রেজিস্টর লাগে না, কিন্তু এখানে লাগবে। আর আমাদের হচ্ছে ইন্ডিকেটর লাইট বা এলইডি লাগবে। আর মূল যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে একটা, এই যে একটা হচ্ছে আমার ic7432। ওকে, তাহলে এখন যদি আমরা শুরু করি, তো প্রথমে আমি হচ্ছে ব্রেডবোর্ডে আইসিটাকে প্লেস করি। তো আইসিটাকে প্রথমে ব্রেডবোর্ডে প্লেস করছি। আইসিটা সাবধানে ব্রেডবোর্ডে প্লেস করতে হবে, নাহলে কিন্তু আইসি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আইসি হচ্ছে ব্রেডবোর্ডে প্লেস করা হয়ে গেল। এই যে আইসিটাকে ব্রেডবোর্ডে প্লেস করলাম। তো এরপরে আমরা হচ্ছে এই যে এইখানে যে পজিটিভ টার্মিনালটা আছে এখানে পজিটিভ, আর তার পাশের যে নেগেটিভ টার্মিনালটা আছে এইখানে হচ্ছে আমরা নেগেটিভ সাপ্লাই দিয়ে দিলাম। তো এখন যেহেতু আইসি অপারেট করার জন্য আমার দুইটা জায়গায় দুইটা ভোল্টেজ সাপ্লাই দিতে হবে, একটা হচ্ছে 7 পিন গ্রাউন্ড, আর আমার হচ্ছে 14 যে পিন এটাতে হচ্ছে ভিসিসি সাপ্লাই দিতে হবে। তাহলে আমি এখন আমার প্রয়োজন অনুযায়ী আমি সাপ্লাইটা দিয়ে দিই। তাহলে আমি যে 14 পিনে দিচ্ছি হচ্ছে পজিটিভ ভিসিসি, আর একটা যে পিন, পিন নম্বর 7, পিন নম্বর 7-এ আমি দিচ্ছি হচ্ছে গ্রাউন্ড। তো এখন আমি যদি একটা এলইডি, আমি ইচ্ছা আমি যে কোনো একটা এলইডি যদি আমি এখন লাগাই, তো আমি একটু আমার নিজের প্রয়োজনেই পিন নাম্বার 7-এ দিচ্ছি হচ্ছে গ্রাউন্ড।
এখন আমি এই গ্রাউন্ডটাকে যদি এই পাশে নিয়ে আসি, তো এখান থেকেও নেওয়া যায়। গ্রাউন্ডটাকে আমি এই পাশে নিয়ে চলে আসলাম। এখন আমি হচ্ছে ইউজ করব হচ্ছে 1 2 ইনপুট আকারে আর 3 নম্বর আউটপুট আকারে। তাহলে আমি এখন যদি একটা এলইডি কানেক্ট করি 3 নম্বর পিনের সাথে, তাহলে আমার এলইডিটা 3 নম্বর পিনের সাথে কানেক্টেড। এই যে এলইডিটা কিন্তু আসলে জ্বলছে, তাহলে আমার কানেকশন প্রপারলি হয়েছে। কিন্তু আমরা দেখছিলাম কি, যখন হচ্ছে কোনো ইনপুটেই ইনপুট 1 ইনপুট 2 0, তখন আউটপুট 0। কিন্তু এখন তো আমি কোনো ইনপুটেই হচ্ছে কারেন্ট দিইনি, কিন্তু আউটপুট তো অলরেডি 1 হয়ে গিয়েছে। তাহলে কি বিষয়টা আসলে ভুল হয়ে যাচ্ছে না? হ্যাঁ, এইটা হচ্ছে হয় কারণ আমার এই যে আইসি হচ্ছে 7432, এই আইসিটা আবার নিতে পারে হচ্ছে মাত্র 5 ভোল্ট ম্যাক্সিমাম, কিন্তু আমার ব্যাটারি হচ্ছে 9 ভোল্টের। এই জন্য আমি এই ভোল্টেজ কমানোর জন্য আমি হচ্ছে রেজিস্টার ইউজ করব। আমি 10 কিলো ওহম রেজিস্টার ইউজ করলেই হবে। এই 10 কিলো ওহম রেজিস্টার দিয়ে দুইটা ইনপুটেই, ইনপুট 1 আর ইনপুট 2 দুইটাতেই আমি হচ্ছে দুইটা 10 কিলো ওহমের রেজিস্টার ইউজ করব। তাহলে একটাতে আমি ইউজ করে আমার হচ্ছে লাইটের ব্লিঙ্ক অনেক কমে গিয়েছে। আমি আর একটাতেও ইউজ করি, এখন কিন্তু লাইট একদম 0, লাইট আর কোনো আলো জ্বলছে না। তো এখন যদি আমি এই যে ইনপুট দুইটা দিয়ে দিই, তাহলে এইখান থেকে আমি নিয়ে আসলাম ইনপুট 1। তাহলে আমরা দেখছি যে কোনো একটা ইনপুট 1 হইলে আউটপুট 1 হবে। তাহলে এখন আমরা দেখি টেস্ট করে হয় কিনা। এই যে আমি 1 নম্বর ইনপুটটা 1 করেছি, আউটপুট 1। এখন যদি আমি 1 নম্বর থেকে সরিয়ে 2 নম্বর ইনপুটটা 1 করি, তাহলে দেখি এই যে 2 নম্বর ইনপুটটা 1 করেছি, আউটপুট 1। তাহলে এইটাও ভেরিফাই হয়ে গেল, এইটাও ভেরিফাই হয়ে গেল। এখন খালি দেখব দুইটা ইনপুট 1 করলেই কি হয়। তো এখন যদি আমি দুইটা ইনপুটই 1 করি, এই যে এটা আর একটা ওয়্যার, তো এর মাধ্যমে যদি আমি দুইটা ইনপুটই 1 করি তাহলে আমার আউটপুটটা কেমন আসে সেইটা একটু দেখব। তাহলে এই যে দুইটা ইনপুটই 1 করে দিলাম, দুইটা ইনপুটই এখন 1, তাহলে আমার ট্রুথ টেবিল ভেরিফাইড। তাহলে এই যে এইটা 1, A1 B1, output 1। তাহলে এখন আমি এ খুলে নিচ্ছি, এটা যদি খুলে নিই A0 B1 output 1 তাও আছে। এখন যদি আমি বিও খুলে নিই তাহলে যে এও 0 বিও 0 আউটপুট 0। এইভাবে হচ্ছে আমরা ic7432 অর্থাৎ 7432 দ্বারা OR গেটের ট্রুথ টেবিল ভেরিফাইড করতে পারি। এভাবেই হচ্ছে আমরা করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।